একটু পিছন। একসাথে একসাথে।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় আরো দেব রক্ত,
2024 সালের জুলাই কোটা সংস্কার আন্দোলন ও গণতন্ত্রের দাবির মিছিলে গর্জে উঠেছিল এদেশের অসংখ্য ছাত্র জনতা। নিরস্ত্র ছাত্র জনতার উপর সেদিন ঝাঁপিয়ে পড়েছিল রাষ্ট্র দমন যন্ত্র, আরো ঝাঁপিয়ে পড়েছিল ছাত্রলীগ, আওয়ামী লীগের সন্ত্রাস বাহিনী। পুলিশের গুলি, লাঠিচার্জে শহীদ হয় শান্তিপূর্ণ মিছিলে থাকা অসংখ্য ছাত্র জনতা। কেউ নাম জানে, কেউ জানে না, তবুও ইতিহাস লেখে তাদের রক্তে।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায় ছাত্র সমাজ জেগেছে, রক্তে আগুন লেগেছে,
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
থামো তোমরা। তোমরা জানো আমরা এখানে কেন জড়ো হয়েছি? জানো? কারোর দয়ায় আমরা চাকরি পেতে চাইনি। আমরা চেয়েছি মেধার মূল্য, পরিশ্রমের দাম আর একটি মানবিক রাষ্ট্র। যারা শাসন করে তারা আমাদের তাদের শত্রু বানিয়েছে। তারা চায় আমরা মাথা নত করে চুপ থাকি, কিন্তু বলো আমরা কি চুপ থাকবো? আমরা কি মাথা নত করব? আমরা কি গুলি খেয়ে বাড়ি ফিরবো? এই দেশ আমাদের, এই মাটি আমরা বিক্রি হতে দেব না। আমাদের কণ্ঠ রোধ করা যাবে না। আজ যদি আমরা চুপ থাকি তাহলে কাল আমাদের সন্তানরা এই রাজপথে গুলি খেয়ে পড়ে থাকবে। তাই বলছি, এই দেশ জেগে উঠবে, স্বৈরাচারের পতন হবে। আমরা ইতিহাস লিখবো রক্ত দিয়ে, ভালোবাসা দিয়ে, সাহস দিয়ে।
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা।
ওরে ও তো
গজবের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গজবের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গজবের বাজনা বাজা কে মালিক কে সে রাজা। সাজাও স্বাধীন হাসি হাসি ফাঁসি সর্বনাশী শীতল পাখির পক্ষ কেড়ে।
ওয়েট ওয়েট, আরো হ্যাঁ, তোমাদের এই স্পেস নাই ভাইয়া, এজন্যই।
স্বাধীনতা নিয়ে তুই বাড়ি ফিরবি, কি জবাব দিব ওই বৃদ্ধ বাবাকে যে তোর পথ চেয়ে বসে আছে? কেমন স্বাধীনতা আনলি রে ভাই? ভাই কথা বল ভাই। এই মৃত্যু শুধু একটি ব্যানার ছবি নয়, আমাদের ছাত্র সমাজের এক হওয়ার প্রতীক, এক বিদ্রোহী প্রতিবাদের ভাষা, আমাদের জেগে ওঠার আগুন। বিপ্লবী ভাই ও বোনেরা, আমরা আমাদের শহীদ ভাইয়ের রক্ত দিয়ে সমাজ করছি। আমরা আমাদের শহীদ ভাইয়ের রক্ত বৃথা চলে যাবে না। আমরা আমাদের জীবন দিয়ে এই রাজপথ রক্ষা করে যাবো। আসুন ভাইয়েরা, আমরা আবার একতাবদ্ধ হই, আবার আমরা আন্দোলন শুরু করি।
শেখ হাসিনার পদত্যাগ, শেখ হাসিনার পদত্যাগ, শেখ হাসিনার পদত্যাগ। চলো চলো রে চলো, খুনি হাসিনার গদিতে, খুনি হাসিনার গদিতে, খুনি হাসিনার গদিতে। কথায় কথায় বাংলা ছাড়, ওই বাংলা কি তোর বাপদাদার? এই দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, এই দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, এই আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না। এই দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ, এই দেশ আমার দেশ।
তালে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে।
স্বপ্ন তলে
কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আজ? তারা কি ফিরবে আজ সুপ্রভাতে? যত তরুণ অরুণ গেছে অস্তাচলে, মুক্তি ও মঙ্গল সোপান তলে।
কত প্রাণ গেল বলিদান।
লেখা আছে অশ্রু জলে।
মঞ্চে থাকেন। এই স্লোগান হবে, সমবেত স্লোগান, সবাই প্রস্তুত? স্লোগান হবে।